আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rbc Agro থেকে স্বাগত জানাচ্ছি, আমি রাশেদ। আমরা আলহামদুলিল্লাহ ঈদুল আজহা তো শেষ করলাম। আমাদের যে কোরবান উপলক্ষে আমাদের মহিষগুলা, যে সমস্ত মহিষ আমরা 500 টাকা লাইভ ওয়েট দিয়েছি, এগুলা কিছু মহিষ এখনো আছে। এখনো পর্যন্ত আমরা একই অফারে বহাল রাখছি। আপনারা যদি কেউ নিতে চান, আপনারা যদি কেউ নিতে চান আমাদের মহিষগুলা, যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলা আপডেট পেতে। আমাদের মহিষগুলা আলহামদুলিল্লাহ দেখুন আপনারা, সুটাম দেহের মহিষ। 500 টাকা লাইভ ওয়েট, অফার এখনো বহাল আছে। 700 থেকে 800 কেজি পর্যন্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।